আলহামদুলিল্লাহ, বাংলাদেশের আকাশে পবিত্র মাহে রমাদানের চাঁদ দেখা গিয়েছে। সবাইকে রমজানের মোবারক উপলক্ষে শুভেচ্ছা, সালাম। মহান গতকালকেই সৌদি আরব সহ সারা বিশ্বের অন্যান্য অংশ থেকে চাঁদ দেখা গিয়েছে এবং তারা আজকে সিয়াম পালন করেছে। আজকে আমাদের বাংলাদেশের আকাশেও চাঁদ দেখা গিয়েছে, যার কারণে আজকে থেকে বাংলাদেশেও আমরা সকলেই মুসলিমদের জন্য অত্যন্ত আনন্দ এবং উৎসবের দিন। এই সময় আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাতি দীর্ঘ খুতবা দিতেন। তিনি খুতবায় বলতেন যে কে আছে তার গুণাগুলো মাফ করে নিতে চায়, কে আছে এমন যে একটা নফলের বিনিময়ে একটা ফরজ আদায়ের সওয়াব আদায় করবে, একটা ফরজের বিনিময়ে সত্তরটা সওয়াব দেওয়া হবে। কেউ যদি এক টাকা দান করে তাকে সত্তর টাকার প্রতিদান দেওয়া হবে অথবা তার বেশি দেওয়া হবে। এবং যে তার বা প্রত্যেকটি কল্যাণকর কাজকে বাড়িয়ে দেওয়ার প্রতিদান দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে ঘোষণা করতেন। তো আমরা এই মহান পবিত্র সময়ে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। তারাবির সালাতের প্রস্তুতি সহকারে সবাই সতর্ক সাবধান হবেন। কিন্তু একটি বিষয় আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করি যে বাংলাদেশের পণ্য বাজারে যেটা কথা ছিল যে আমরা এই মাস উপলক্ষে সবাই ছাড় দেব যার যার জায়গা থেকে, কিন্তু আমরা একটু চেপে ধরার চেষ্টা মানসিকতা দেখতে পাই কারো কারো মধ্যে, বিশেষ করে ব্যবসায়ীদের মাঝে। যেই লেবুর হালি ছিল দশ টাকা বিশ টাকা, সেই লেবুর হালি পঞ্চাশ ষাট সত্তর আশি টাকা পর্যন্ত হয়ে গেছে। বিশেষ করে ইফতারির সাথে রিলেটেড সমস্ত পণ্যের দামই অনেক বেশি ঊর্ধ্বগতি হয়ে গেছে। আমরা ব্যবসায়ীবৃন্দের কাছে একটা বিনীত অনুরোধ করতে চাচ্ছি যে এই সময় ওনারা যেন পণ্য দ্রব্যগুলো যথাযথ, খুব বেশি ব্যবসা করবেনই, আমরা সেক্ষেত্রে ইয়ে করি না, আমরা সমস্ত ব্যবসায়ীদেরকে হালাল ব্যবসা করার জন্য অনুরোধ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হালাল যারা পন্থায় ব্যবসায়ী করবে তারা সিদ্দিকিন, শহীদ এবং শহীদদের সাথে থাকবেন। তো সেই মর্তবা সম্পন্ন ব্যক্তিরা নিশ্চয়ই এরকম হবে না যে ধান্দাবাজ হবে। তারা জান্নাতে যারা যেতে চান তারা নিশ্চয়ই ধান্দাবাজি করে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো ধান্দাবাজি করা যায় না, এটা আপনারাও জানেন। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, যারা আমাদের যেখান থেকে দেখছেন পরে দেখবেন, সবার জন্যই আমরা পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। মাহে এই পবিত্র রমজান উপলক্ষে আমাদের সকলকে সকলের জায়গা থেকে ছাড় দিয়ে, মানসিকতা ইয়ে দিয়ে, যে আল্লাহ রাব্বুল আলামিন যে যেটি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা লিখে দেওয়া হয়েছে, ফরজ করা হয়েছে যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তো আমরা যেন পরস্পরের জায়গা থেকে মুত্তাকি অবলম্বন করতে পারি এবং আল্লাহকে ভয় করে আমাদের সমাজকে পরিচালনা করতে পারি, আমাদের রাষ্ট্র পরিচালনা করতে পারি, আমাদের জীবন পরিচালনা করতে পারি। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে এই সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।